কোটা আন্দোলন। আমি দেখলাম তো বিশ বছর আগের সেই বাংলা সিনেমাতে পর্যন্ত কোটা নিয়ে কথাবার্তা হয়ে গেছে। মানে কোটা নিয়ে সমস্যাটা যে চলতেছে, এটা সমস্যা সমাধান তো যে কোনো সরকার এসে এটা করতে পারে। এটাতে এমন কোনো আমাদের সাথে বড় কোনো সমস্যা না কোটা সমস্যাটা। এটারে যে কোনোভাবে সবার সম্মতিক্রমে সমাধান করা সম্ভব। প্রতিবার এই কোটা নিয়ে কত কিছু হচ্ছে। এখন এই কোটা সমস্যার সমাধানটা কবে হবে? কবে হবে এর সমাধান? কত মানুষ আর মরবে? কোটা সমস্যা সমাধান কবে সমাধান হবে?